এখন দুইয়ের গ নং সরল অঙ্কটি করব। চলো তাহলে অঙ্কটি সমাধান করি। তাহলে আমরা এখানে সরাসরি কাজটা করতে পারি। দেখো আমরা যদি 6.35কে এ ধরি, তাহলে এ গুণন এ প্লাস 2 এ, এবং এখানে যদি 3.65 বি ধরি, দেখো 3.65 3.65 দুইটা আছে, তাহলে বি গুণন বি অর্থাৎ বি স্কোয়ার। আমরা এটাকে সরাসরি লিখতে পারি 6.35, যেহেতু দুইটা আছে আমরা স্কোয়ার দিতে পারি, প্লাস 2 6.35 ইন্টু 3.65 প্লাস এখানে 3.65 দুইটা আছে, তাহলে লিখতে পারি 3.65 হোল স্কোয়ার দিতে পারি, যেহেতু দুইটা আছে আমরা স্কোয়ার দিতে পারি। দেখো A square plus 2 A B plus B square, তাহলে কী লিখতে পারি আমরা? এ আমরা যদি 6.35কে ধরি তাহলে A square plus 2 A B plus B square, তাহলে লিখতে পারি A plus B whole square. তাহলে এ বলতে 6.3, বি বলতে 3.65, তাহলে A plus B whole square, যেটা যোগ করি আমরা এরকম হবে 10 দশমিক হোল স্কোয়ার, তাহলে বেরোবে আমাদের 100। এটা আমাদের অ্যান্সার।